উড়ি উড়ি যাই আমি উড়ি উড়ি।
আই কলমি দাঁড়া, এটা কি হইলো? আমার পাশ দিয়ে চলে গেল কিন্তু আমারে সালাম দিল না, এটা আবার কেমন ভদ্রতা?
আরে কুলফি, ওইটা ভদ্রতা না অভদ্রতা হবে। কি রে কুলফি, তুই কি সোজাসুজি কথা বলতে পারিস না?
না পারি না, কারণ সোজা কথা কারো মাথায় সহজে ঢুকে না।
উরি বাবা, কি লজিক! তার লজিক শুনে আমার ম্যাজিক দেখতে ইচ্ছে করতেছে কুলফি।
যাই হোক, এগুলা বাদ দে, আমি তোরে কতগুলা সত্যি সত্যি কথা বলি।
কি সত্যি কথা? Tell me.
তুই কি জানোস এই পৃথিবীতে যে কোনো জিনিস কিনতে টাকা লাগে?
এই তো না জানার কি আছে? This is common sense.
তাইলে এটা শোন, তুই কি জানোস মরিচ খাইলে জাল লাগে?
আরে আমি এইটাও জানি, বললে এমন কিছু বল যেটা আমি জানি না।
তাইলে এটা তো তোরে বলাই লাগবে। তুই কি জানোস ইলিশ মাছের দাম বেশি?
এখন তুই আমার একটা সত্যি কথা শোন, আমার মাথা হয়ে যাচ্ছে গরম বেশি।
আরে কি হইলো? ও চেতলো কেন? আমি তোরে সত্যি কথাগুলাই বলছি।